এই যে রুটিটা কি সুন্দর ফুলেছে না। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রোজা উপলক্ষে আজকে এই যে বাড়িতে খাওয়ার জন্যে সিমাই, লাচ্চা সিমাই রান্না করেছি আর রুটি করব। হয়তো রুটি কয়েকটা বেলেই নিছি, আটা এখনো আছে। সিমাইটা রান্না করে নামে নিয়ে তারপরে এক করব। তো চুলাই পাতিলটা তুলে দিলাম। বাজার থেকে হাফ লিটার দুধ। তো এই তো সাদা এলাচ ফেটে রাখছি, তিনটা দিয়ে দিলাম দুধের। তো এখানে চিনি রাখছি, পরিমাণ মতো দিয়ে দেব। তো এটা লাচ্চা রান্না করেছি, ওই কারণে দুধটা জাল দিয়ে নিয়ে লাচ্চা ছেড়ে দেব। তো দুধটা জাল, লাচ্চা, সাদা লাচ্চা কিনে নিয়ে আসছে। হলে কিছুক্ষণ পর লাচ্চাটা দিয়ে নামাই নেব। তো উতলে যাচ্ছে, ওই কারণে বেরি লাগে রাখছি। এই যে এখন দুধটা জাল হয়ে গেছে, লাচ্চাটা দিয়ে দেব, অল্প করে দিয়ে দেব। এখানে এই যে কিশমিশটা দিয়ে দেব সেমাইয়ের উপর। তো দুধ সেমাই রুটি পাতলাটাই ভালো, তো এই যে পাতলা করে রাখবো। এখন নেমে নেব আমাদের সেমাই। তো সেমাইটা হয়ে গেছে, নামাই রাখছি। এখন ঢাকনাতে ঢেকে রাখবো, ঢেকে রেখে রুটিটা ভেজে নেব। গরম হয়ে গেছে, এখন একটা রুটি দিয়ে দেই। এই যে দিয়ে দিলাম। রুটি ওদিকে হোক, আমি ততক্ষণ বেলেও নেই।
রুটিটা কি সুন্দর ফুলেছে না, কত ওখানে পট্টা মাংস হাফ কেজি মাঝে কই আনে আনে। তো গাইস সেমাই রুটি হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকে ইফতারির দাওয়াত নেন সবাই মিলে, তো মাহে রমজান হিসাবে। তো আল্লাহ হাফেজ।